নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে নারকেলের ছাপা সন্দেশ, দীপাবলি স্পেশাল। এই মাত্র তিনটি উপকরণ দিয়ে আজ আমি ছাপা সন্দেশ বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে এই ছাপা সন্দেশ কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিই। নিয়েছি একটা মাঝারি সাইজের নারকেলের কুড়ো, আর নিয়েছি এক বাটি চিনি, আর নিয়েছি কিছুটা গুঁড়ো দুধ। এবার এখানে একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে কোরানো নারকেলটাকে দিয়ে দিচ্ছি। আমি এটা মিক্সিতে বেটে নেবো, এটা শিলনোড়াতেও বেটে নেওয়া যেতে পারে। তবে নারকেল বাটার সময় অল্প একটু জল দিতে হবে, খুব বেশি জল দিয়ে কিন্তু পাতলা করা যাবে না। তাই অল্প জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। নিয়ে একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নিয়েছি। দেখুন পেস্টটা ঠিক কেমন হয়েছে। এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। এবার এদিকে গ্যাসেতে কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু এখনো জ্বালিনি। এবার এখানে কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। আমি নারকেলটা বাটি মেপে নিয়েছিলাম, এক বাটি নারকেল করার জন্য এক বাটি চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে সন্দেশটা খেতে সুন্দর হবে। আর কয়েকটা এলাচের দানাও দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে ধরিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে। দুধের তো বিভিন্ন রকম সন্দেশ আমরা খাই, তবে নারকেলের সন্দেশটা বানিয়ে দেখবেন খুব দারুণ লাগে কিন্তু খেতে। সামনে দীপাবলি পূজাতে আমরা এটা প্রসাদ হিসাবে ব্যবহার করতে পারি। খুব সুন্দর লাগে খেতে এবং খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। নাড়তে নাড়তে দেখুন চিনিটা গলে গিয়েছে, মাখাটা কেমন আগের থেকে নরম হয়ে গিয়েছে। এইভাবে কন্টিনিউ নাড়াটাকে চালিয়ে যেতে হবে। তবে গ্যাসটাকে এবার একটু বাড়িয়ে দিয়েছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর যে নারকেলের সন্দেশ বানানো যায় তা না বানিয়ে দেখলে বুঝতেই পারবেন না, খেতে হয় অসাধারণ। নাড়তে নাড়তে দেখুন নারকেলের ছাইটা কেমন কোড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। মানে নারকেলের সন্দেশ বানানোর জন্য মাখাটা প্রায় পারফেক্টই হয়ে গিয়েছে। দেখুন হাতে তুলে দেখাচ্ছি, দেখুন অল্প একটু মাখা নিলে এইভাবে গোল করলে গোল হয়ে যাচ্ছে, মানে একদম সন্দেশের পাক আমাদের ঠিকঠাকই হয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। নিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নেব। হালকা হালকা ঠান্ডা করার পরে ফিরে আসছি। এখানে কয়েকটা ছাঁচ নিয়েছি সন্দেশ বানানোর জন্য। ছাঁচের গায়ে আগেই তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে মাখা নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এইভাবে হাত দিয়ে আগে একটু ভালোভাবে চেপে গোল করে নিচ্ছি। নিয়ে এবারে এটাকে ছাঁচের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে যেন ছাঁচের ডিজাইনগুলো সন্দেশের গায়ে ভালোভাবে ওঠে। এবার সাইডগুলোকে চেপে চেপে দিচ্ছি, দিয়ে এবারে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে একটা সন্দেশ বানিয়ে নিলাম। খুব সহজ, প্রত্যেকেই বানাতে পারবে।
একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। কতটা সুন্দরভাবে বসেছে দেখুন, দেখে বোঝা যাচ্ছে। আর একটা সন্দেশ বানিয়ে দেখাচ্ছি দেখুন। অবশ্যই প্রত্যেকবার বানানোর আগে ছাঁচটাকে একটু পরিষ্কার করে তেল লাগিয়ে নিতে হবে। ভালোভাবে চেপে দিয়ে সাইডটাকে এইভাবে একটু চেপে নিচ্ছি, নিয়ে তুলে নিচ্ছি। নিলে দেখুন সন্দেশ রেডি হয়ে গেল কত সুন্দরভাবে। এবং মাখাটা এতটা সুন্দর হয়েছে, সন্দেশগুলো কিন্তু সুন্দরভাবে বসে গিয়েছে। প্রত্যেকটা সন্দেশ একইভাবে বানিয়ে নিচ্ছি। অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখবেন কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এগুলোকে বানিয়ে কিন্তু অনেকদিন আমরা বাড়িতে রেখে খেতে পারি। প্রত্যেকটা সন্দেশ একইভাবে বানিয়ে নিয়েছি। একটা হাতে তুলে ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে বসে গিয়েছে সন্দেশটা, কি অপূর্ব যে খেতে হয়, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। ভেঙে দেখাচ্ছি দেখুন কি দারুণভাবে সন্দেশটা হয়েছে। হয়ে গিয়েছে নারকেলের সন্দেশের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।